আমরা একটু আগেই বললাম যে আমাদের প্রতিনিধি জয়েন্ট প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমরা তিনজন গেছিলাম, সেখানে সিবিআই এর তিনজন অফিসার ছিলেন এবং তারা তাদের সঙ্গে আমাদের প্রায় পঁচিশ মিনিট কথা হয়েছে। তাদের মানে আমাদের চিকিৎসক, ডাক্তারি পড়ুয়া, নার্স এবং হসপিটালের সাধারণ স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ এবং আক্রোশ তৈরি হয়েছে সেটা আমরা সিবিআইকে পরিষ্কার করে বলে এসেছি। ওনারা যথেষ্ট ওয়াকিবহাল এবং ওনারা খুব দ্রুততার সঙ্গে এই বিচার শেষ করার দিকে এগোবার চেষ্টা করছেন এবং আমরা ওনাদেরকে বিশেষ করে আমরা যে একটা থ্রেট সিন্ডিকেট, একটা যে একটা লুম্পেন সিন্ডিকেট আমাদের রাজ্যে আরজিকর মেডিকেল কলেজ এবং বিভিন্ন মেডিকেল কলেজে ইনক্লুডিং স্বাস্থ্য দপ্তরে চলছে, আমরা কিন্তু স্পেসিফিক নামগুলো আমরা দিয়ে এসেছি। এবং আমাদের কাছে যে এগারোশো পাতার ডকুমেন্ট আছে, যেটা আমরা আরটিআই এর মাধ্যমে এবং অন্যান্য সূত্র থেকে আমরা সংগ্রহ করতে পেরেছিলাম, আমরা বলে এসেছি আমরা সেগুলো ওদেরকে মেল করে পাঠিয়ে দেব এবং ওনাদেরকে ওনাদের সুবিধা মতো টাইমে খুব তাড়াতাড়ি আগামী দু তিন দিনের মধ্যেই সেই ডকুমেন্টগুলো আমরা ওনাদের হাতে তুলে দেব। এবং ওনারা আশ্বাস দিয়েছেন যে ওনারা চেষ্টা করছেন যে অভয়ার মৃত্যুর বিচার কিন্তু বিফল যাবে না। আশা করছি ওনারা দ্রুততার সঙ্গে যে তদন্ত সম্পন্ন করার যে এ আমাদের দিয়েছে, আমাদের যে অ্যাসিওরেন্স দিয়েছে, সেটা ওনারা পালন করবেন।
আগামী
আমরা দিতে পারবো না, না আমরা এইগুলো
সেখানে কি কি পদাধিকারীরা রয়েছে কি?
এগুলো এগুলো নিয়ে আমাদের উত্তর জিজ্ঞেস করবেন না, আপনারা আপনারা জানতে পারবেন,
বলতে পারবো না, এগুলো জিজ্ঞেস করবেন না, আমরা বলতে পারবো না।
এটা কি শুধু আরজি করের দুর্নীতি না
শিগগিরই জানতে পারবেন।
আমরা সামগ্রিক সামগ্রিক দুর্নীতি, সামগ্রিক দুর্নীতি, মেডিকেল কাউন্সিলের দুর্নীতি, মেডিকেল কাউন্সিলের নির্বাচনের দুর্নীতি, মেডিকেল কাউন্সিল থেকে যে ঘটে চলা দুর্নীতি, স্বাস্থ্য বিভাগের দুর্নীতি এবং বিভিন্ন হাসপাতালে, সরকারি হসপিটালে ঘটে চলা যে দুর্নীতি,
সামগ্রিক রাজ্যের স্বাস্থ্য?
দুর্নীতি মানে কি খালি ফাইন্যান্সিয়াল?
তার দুর্নীতি মানে সব রকম দুর্নীতি। দুর্নীতি মানে যেটা নীতির বাইরে গিয়ে করা হয় সেটাই দুর্নীতি।